Hello guys, welcome to my channel. এখন হচ্ছে সকাল প্রায় সাতটা সাড়ে সাতটা মতন বাজে। এখন একটু যাব হচ্ছে গিয়ে মন্দিরে পুজো দিতে, কারণ কি মেয়ের জন্য একটু মানত করেছিলাম যে মেয়ে সুস্থ হয়ে গেলে পুজো দিতে যাব, তো তাই জন্য যাচ্ছি ভিরিঙ্গী কালীবাড়িতে। খুব জাগ্রত মা আমাদের। তো যাই হোক, দেখো পুজো দিয়ে চলেও এসেছি। এখন প্রায় বাজে নটা সাড়ে নটার মতন, আর বাইরে এত রোদ যে তোমাদের কি বলবো। তো যাই হোক, তাড়াতাড়ি করে এসে খেয়ে নিলাম, কারণ সকাল থেকে কিছু খাইনি বলে তাড়াতাড়ি করে এসে খেলাম। আজকে নিরামিষই খাবো, লুচি আর তরকা করেছিল মা। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এবার অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো, তাই জন্য মা মেয়ে জামা কাপড়গুলো ধুতে চলে এসেছি। আর দেখো নিজেকে একটু দেখে নিলাম, কারণ কন্টিনিউ কাজ করছি তো মুখটা একদম বাজে অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, না এমনি তো স্ট্যান্ড দিয়ে তোমাদের সাথে আমি কাজটা শেয়ার করবো, তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, সন্ধ্যাবেলা দেখো পুজো দিতে বসে গেছি। এখন যেহেতু অম্বুবাচী চলছে তো ঠাকুমা পুজো দিতে পারবে না, তো ওই জন্য পুজোটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদের সাথে একটা কথা যেটা শেয়ার করার ছিল, সেটা হচ্ছে গিয়ে আমার মেয়ের মাঝখানে প্রচণ্ড শরীর খারাপ গেছিলো, আর যার জন্য মাঝখানে তোমাদের সাথে অনেক দিন প্রায় আমি ব্লগ শেয়ার করতে পারিনি। ওর পাঁচটা দিনের মতন এত জ্বর ছিল, মানে প্রায় একশো তিন একশো চারের মতন জ্বর ছিল। আর আমি পুরো পাঁচটা দিন মানে আমি এত টেনশানে গেছে, এত চিন্তায় গেছে, তোমাদের আমি কি বলবো। তাও জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, মানে তিন চার দিন ধরে এমনও গেছে জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, জ্বর কিছুতেই নামছে না, মানে নাইনটি নাইনের নিচে নামছে না, নাইনটি নাইন হয়ে রয়েছে। তো এই জন্য আর কি প্রচণ্ড চিন্তায় ছিলাম। তারপর তো লাস্ট অব্দি ওর বাবাকে ডাকলাম, বাবা এলো, বাবা এসে সম্পূর্ণ সব কিছু দেখলো। লাস্টে ডাক্তার বললো যে এতটাই ব্লাড মানে ব্লাড টেস্ট করা হয়েছিলো, ব্লাড টেস্টে এতটাই ইনফেকশন বেশি এলো যে বললো যে রিস্ক না নিয়ে আপনারা অ্যাডমিট করে দিন। কিন্তু আমি একদম অ্যাডমিট করতে চাইনি, কারণ একটা বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়া যে কতটা কষ্টের সেটা আমি ছাড়া কেউ মানে জানে না, মানে আমি নিজের চোখে দেখেছি আমার মেয়ের রক্ত নিচ্ছে, তো আমি পারবো না সব দেখতে। তো যাই হোক, অনেকভাবে চেষ্টা করেছিলাম না ভর্তি করাতে হয়, তো ঠাকুরের ইচ্ছায় ভর্তি করাতে হয়নি। সেদিনকার রাত থেকেই আমার মেয়ের জ্বরটা অনেকটা কমে গেছিলো। তো এই করে আর কি। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় আমার মেয়ে সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ব্যাস আর কিছু চাই না। তো যাই হোক, দেখো মা একটু সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে বোনকে নিয়ে একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল। তো যাই হোক, এই হচ্ছে এভাবেই গেল দিনটা, অনেক কষ্টে অনেক মানে অনেকভাবেই এতদিন পার করেছি। তো যাই হোক, দেখো মেয়ের সাথে এখন কুস্তি করছি, কারণ কি মেয়ের আমার মেয়ের ঘুম নেই চোখে, মাঝখানে দশটা সাড়ে দশটার সময় ঘুম পাড়ে আর ঘুম থাকে না। তো যাই হোক, তাহলে কুস্তি করছি এখন জন্য দেখো। তো যাই হোক, চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর হ্যাঁ প্রতিদিন ব্লগ আসবে এবার, প্রমিস। টাটা।